আমাদের কায়াকে চড়া হয়ে গেল। ছোট ডিঙ্গি, রঙিন রঙিন ছোট্ট ছোট্ট ডিঙ্গি।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি দুর্গাপুর থেকে পাপিয়া চলে এসেছি পাপিয়ার andaman অভিযান পার্ট 23 নিয়ে। রস আইল্যান্ড বা নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ, ওই দ্বীপে বেশ কিছু ইতিহাসের পাতা উল্টানোর পর আমরা চলে এসেছিলাম নর্থ বে আইল্যান্ডে। এই আইল্যান্ডটাকে আবার কোরাল আইল্যান্ডও বলা হয়। এখানেও কিন্তু বেশ কিছু ওয়াটার স্পোর্টস করা যায়। আমরা এর আগে হ্যাভলক গিয়েছিলাম স্বরাজ দ্বীপে, আর সেখানের এলিফ্যান্টা বিচে কিন্তু ওয়াটার স্পোর্টসগুলো করেছিলাম অনেক রকমের। এখানেও বেশ কিছু ছিল, তবে এলিফ্যান্টা বিচটাই কিন্তু ওয়াটার স্পোর্টসের জন্য সব থেকে পারফেক্ট। এখানে আমরা করেছিলাম কায়াক রাইডিং। এই যে ছোট্ট ছোট্ট রঙিন রঙিন ডিগিগুলো, নিচে অতল নীল সমুদ্র আর মাথার উপরে দিগন্ত বিস্তৃত নীল আকাশ, আর মাঝে চলে গিয়েছে সবুজের রেখা। আর এই নীল সমুদ্রের জলে আমরা সবাই ডিঙি বেয়ে চলেছি। কিরকম অপূর্ব সুন্দর বলুন তো। আপনার কাছে যদি পুরনো 20 টাকার নোট থেকে থাকে তাহলে সেটা খুলে বের করে দেখতে পারেন। তাতে যে প্রাকৃতিক দৃশ্যের ছবিটা আছে সেই ছবিটা কিন্তু এই নর্থ বে আইল্যান্ড থেকেই তোলা। এই যে সুন্দর চারপাশে প্রচুর প্রচুর নারকেল গাছের সারি, দূর থেকে বোঝা যাচ্ছে না কিন্তু প্রত্যেকটা কিন্তু নারকেল গাছে ওইগুলো। আমার কিন্তু এই ছোট ডিঙ্গি চড়তে বেশ ভালো লেগেছে। আপনারা কারা চড়েছেন কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
আমাদের কায়াকে চড়া হয়ে গেল। সেইগুলোতে চড়ে 1 ঘন্টা বেশ ভালো লাগলো।
সেই ভোর থেকে বেরিয়েছি, সুভাষ দ্বীপে অত অত ঘোরা হয়েছে, তারপর কোরাল দ্বীপে এসে আবার 1 ঘন্টা ডিঙি চালিয়েছি। জোর খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য লাঞ্চটা আমরা কোরাল দ্বীপেই করেছিলাম। আর সব লাঞ্চ আইটেমের সঙ্গে এই লবস্টারটা নিয়েছিলাম, 3000 টাকা পার প্লেট। বেশ ভালো।
আজ আমাদের andaman tour এর লাস্ট দিন, কাল আমরা বাড়ি চলে যাব। বেশ কদিন খুব ভালো ঘুরেছি।
আমার তো andaman ভীষণ ভালো লেগেছে, সেই জন্য এত এত ভিডিও বানিয়েছি আমি, আর সেইগুলো আবার আপনাদের কাছে শেয়ারও করলাম। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে। কেমন লেগেছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। andaman সম্পর্কে কিন্তু আরও অনেক অজানা তথ্য রয়েছে, সেগুলো চেষ্টা করব পরে পরে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।